হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন। আপনি কেমন মানুষ নতুনতম পর্ব নিয়ে হাজির হলাম। আজ এই পর্বের ভিডিওটির মাধ্যমে আপনি জানতে পারবেন যে আপনার ভবিষ্যৎ সম্পর্কে অনেক গোপন কথা। তার জন্য এখানে আপনাকে তিনটি নাম্বারের ছবি দেওয়া হবে এবং সেই তিনটি নাম্বারের ছবির মধ্যে আপনি যে কোনো একটি নাম্বার চুজ করবেন এবং ভিডিওটির শেষে আপনি জেনে নেবেন যে আপনার ভবিষ্যৎ সম্পর্কে অনেক গোপন কথা। তো বন্ধুরা, এই ভিডিওটির মাধ্যমে আপনি যা জানতে পারবেন তা আপনার ভাগ্যের সাথে 75% মিলে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করি। স্ক্রিনে দেওয়া এই তিনটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বার বাছুন আর জানুন আপনার ভবিষ্যৎ সম্পর্কে অনেক গোপন কথা। নাম্বার 3। যদি আপনি নাম্বার 3 বেছে থাকেন তাহলে আপনি একজন নির্ভীক ও স্বাধীনচেতা মানুষ। আপনি নিজের সিদ্ধান্ত নিজে নিতে ভালোবাসেন এবং আপনি অন্যের ওপর নির্ভর করতে চান না। গত কয়েক বছর ধরে আপনি অনেক বাধা পেরিয়ে এসেছেন। হয়তো এমন কিছু সময় গেছে যখন আপনি নিজেকেই হারিয়ে ফেলেছিলেন, কিন্তু 2025 সাল আপনার জন্য এক নতুন আলোর দিশা নিয়ে আসছে। কেরিয়ার ও অর্থনীতি। আপনি খুব শিগগিরই এমন একটি কাজ বা সুযোগ পেতে পারেন যা আপনার পুরনো কষ্টগুলোকে সার্থক করবে। নিজের দক্ষতা এবং আত্মবিশ্বাস দিয়ে আপনি অন্যদের চমকে দেবেন। ভালোবাসা ও সম্পর্ক। সম্পর্কের জগতে কিছু পুরনো ভুল বোঝাবুঝি কাটতে চলেছে। যাদের সঙ্গে আগে দূরত্ব ছিল তারা আবার ফিরে আসবে। একটা গভীর সংযোগ তৈরি হতে পারে কারো সঙ্গে। সেটা হতে পারে পুরনো বন্ধু কিংবা নতুন পরিচিত কেউ। উপদেশ। আপনার জন্য পরামর্শ, ধৈর্য ধরুন, নিজের শক্তি খুঁজে বের করুন এবং কখনো পিছনে তাকাবেন না। আপনি একা নন, ভাগ্য এখন আপনার পাশে। নাম্বার 0। যদি আপনার পছন্দ হয় নাম্বার 0, তাহলে আপনি একদম হৃদয় থেকে চিন্তা করেন। আপনার মধ্যে এক ধরনের কোমলতা আছে, কিন্তু একই সাথে আপনি অনেক জেদি। ব্যক্তিত্ব ও মানসিক অবস্থা। অনেক সময় আপনি নিজের আবেগের মধ্যে হারিয়ে যান, অন্যের দুঃখে কষ্ট পান, সাহায্য করতে যান, কিন্তু আপনি নিজে একা থাকেন। 2025 সাল আপনার জন্য এক নতুন জার্নির সূচনা হতে চলেছে। আপনার জীবনে হঠাৎ এমন কিছু ঘটবে যা আপনার চিন্তাভাবনাকে পুরো বদলে দেবে। চাকরি বা পড়াশুনো। এই সময় আপনি নতুন কোনো কোর্স, প্রশিক্ষণ বা স্কিল শেখার দিকে ঝুঁকবেন, আর সেটাই ভবিষ্যতে আপনার জীবনের মোড় ঘুরিয়ে দেবে।
ভালোবাসার ক্ষেত্রে একটা নতুন সম্পর্কের সম্ভাবনা তৈরি হচ্ছে। যদি আপনি সিঙ্গেল হন, তবে এমন একজনের সঙ্গে দেখা হবে যাকে আপনি অনেক দিন ধরেই স্বপ্নে দেখছেন। আর যদি সম্পর্কের মধ্যে থাকেন, তাহলে সম্পর্ক আরও গভীর হবে। সতর্কবার্তা, আপনার মূল সমস্যা হচ্ছে আপনি নিজের কথা বলেন না। এই বছর নিজেকে প্রকাশ করুন, না হলে কেউ বুঝবে না আপনি কতটা গভীর। নাম্বার 7। যদি আপনি নাম্বার 7 বেছে থাকেন, তাহলে আপনি একজন সৃষ্টিশীল ও কল্পনাপ্রবণ মানুষ। আপনার মাথায় সবসময় নতুন কিছু করার আইডিয়া ঘোরে, কিন্তু আপনি ভয় পান ব্যর্থতার। ভবিষ্যতের সম্ভাবনা, 2025 সাল আপনার জন্য বিশাল কিছু অর্জনের সময়। যদি আপনি সাহস করেন, তাহলে এমন একটি সাফল্য আপনার জীবনে আসবে যা আগে কেউ ভাবেনি। হতে পারে ইউটিউব, লেখালেখি, মিউজিক, ডিজাইন বা অন্য যে কোনো সৃষ্টিশীল কাজে আপনি নিজেকে প্রমাণ করবেন। আর্থিক দিক, একটি ছোট সুযোগ আসবে, সেটা ঠিকভাবে ধরতে পারলে আপনি আর্থিক দিক থেকে অনেকটাই এগিয়ে যাবেন। সম্পর্ক ও আত্মবিশ্বাস, আপনার আশেপাশের মানুষগুলো আপনার প্রতিভাকে ঠিকমতো মূল্যায়ন করছে না, তাই নিজেকে প্রমাণ করতে এখন সময় এসেছে। এই বছর আপনাকে সাহস দেখাতে হবে। যা ইচ্ছা ছিল এতদিন, এবার সেটা বাস্তব করতে হবে। উপদেশ, ভয় নয়, এবার সময় সাহস দেখানোর। আপনি যা করতে চান এখনই সেটা শুরু করুন, কারণ সময় একবারই আসে। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি আপনাদের ভালো লেগেছে এবং আপনি কোন নাম্বারটি বেছে নিয়েছেন এবং আপনার জীবনের সঙ্গে কতটা মিলল তা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন, কারণ আপনাদের কমেন্ট পড়তে আমাদের খুব ভালো লাগে। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই একটা লাইক দিবেন এবং আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। এবং এই ধরনের আরও মজাদার ভিডিও দেখার জন্য এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। সবাই খুব ভালো থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।